ও মাই গড, এ কি অবস্থা! এক নিমেষেই যেন উল্টে ফেলল বিপিএলের সব রেকর্ড তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস। তাই ভিডিও মিস না করে সম্পূর্ণ ভিডিও দেখে আসার অনুরোধ রইল। যারা আজকে লাইভ খেলা দেখছেন তারাই শুধু বলতে পারবেন যে আজকে হাইলাইট দেখতাছি নাকি লাইভ দেখতাছি, বোঝাটা বড় মুশকিল হয়ে যাবে, কি ঠিক তাই না?
লাভ হবে না। এবারে করে চলে গেছে সীমানার বাইরে।
শুরুতেই ব্যাটিংয়ে নামে দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাস। ব্যাটিংয়ে নেমেই লিটন কুমার দাস বাউন্ডারি মারতে থাকেন চারপাশেই এবং কি খুব দ্রুতই এবারের বিপিএলের দ্বিতীয়তম হাফ সেঞ্চুরি করেন লিটন কুমার দাস, মাত্র চব্বিশ বলে একান্ন রান। এই রান করেই লিটন কুমার দাস থেমে থাকেনি এবং কি আরও আগ্রাসী হয়ে ব্যাটিং শুরু করেন লিটন। অন্যদিকে লিটনের সঙ্গী তানজিদ তামিম তিনিও স্কোরবোর্ডে খুব দ্রুত রান করার চেষ্টা করেন। লিটনের দ্রুত ব্যাটিং দেখে তানজিদ তামিম পঁয়ত্রিশ বলে তার নিজের হাফ সেঞ্চুরি করে ফেলেন। লিটন ও তানজিদ তামিম খুব দ্রুত স্কোরবোর্ডে রান তোলার চেষ্টা করেন এবং কি তারা রান তুলতে সফল। অন্যদিকে লিটন কুমার দাস তার বিপিএল এর ক্যারিয়ারের সর্বপ্রথম সেঞ্চুরির পথে হাঁটে এবং কি শেষ মুহূর্তে লিটন কুমার দাস চুয়াল্লিশ বলে তার বিপিএল এর প্রথম সেঞ্চুরি করে ফেলেন। এদিকে লিটন ও তানজিদ তামিমের কাছে রাজশাহীর বোলাররা চোখে সর্ষে ফুল দেখছিল। তারা বুঝতে পারতেছে না যে কোন বোলারকে দিয়ে বল করাবো, যে কোনো বোলার লিটন ও তানজিদ তামিমের কাছে ধূলিসাৎ হয়ে গেছে। অপরদিকে আরেক ব্যাটার তানজিদ তামিমও সেঞ্চুরি করে ফেললেন মাত্র বাষট্টি বলে একশো দুই রান। ক্রিকেট বিশ্ব দেখতে পেল বিপিএল এর ইতিহাসে এক বিশ্ব রেকর্ড করে ফেলল তানজিদ
কে তাণ্ডব চালিয়েছেন, ব্যাট উঁচিয়ে ধরবেন তানজিদ।
পরের বল এক।
তামিম ও লিটন কুমার দাস একই ম্যাচে দুটি সেঞ্চুরি করে। শেষ মুহূর্তে এসে তানজিদ তামিম মাত্র চৌষট্টি বলে একশো আট রানের বিধ্বংসী ইনিংস খেলে চলে যান প্যাভিলিয়নে। তিন বল বাকি থাকতে মাঠে নামে Sabbir Rahman, big hitter batter. শেষ মুহূর্তে সাব্বির রহমান দুই বলে সাত ও লিটন কুমার দাস পঁচপান্ন বলে একশো পঁচিশ রানের বিধ্বংসী ইনিংস খেলে তিনি অপরাজিত থাকে। লিটন ও তামিম রাজশাহীর বিপক্ষে দুইশো চুয়ান্ন রানের একটি বিধ্বংসী ইনিংসের টার্গেট শুরু দেয় রাজশাহীর বিপক্ষে, যা বিপিএল ইতিহাসের সবার সেরা। হ্যাঁ দর্শক, এটাই সত্যি। লিটন ও তানজিদ তামিমের জড়ো ব্যাটিংটি আপনার কাছে কেমন লাগেছে তা কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন।